তিনি জাতির কাছে কোনো রকম ক্ষমা প্রদর্শন না করে বাংলাদেশের জনগণকে দোষারোপ করেছেন এবং বাংলাদেশের জনগণকে দেখিয়ে নেবেন এরকম তিনি হুমকি দিয়েছেন। উনিশশো পঁচাত্তর সালের পরিবর্তনের পরেও আপনারা দেখেছি ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি অক্ষত ছিল, এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং স্বৈরাচার এরশাদের সময় সেটি অক্ষত ছিল এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখনই এটি স্বাভাবিক অবস্থায় ছিল। কিন্তু জুলাই এবং আগস্টে ছাত্র জনতার উপর যেভাবে গুলিবর্ষণ হয়েছে, যেখানে দুই হাজারেরও বেশি ছাত্র জনতা শহীদ হয়েছে, সেই গণ অভ্যুত্থানের একটি অংশই, সেই গণ অভ্যুত্থানই এই এই বত্রিশের বাড়িতে তারা গতকাল যেটি করেছে সেটি গণ অভ্যুত্থানের যে স্পিরিট বা গণ অভ্যুত্থানের সংক্ষুব্ধ জনতা এটি করেছে। সুতরাং আমরা মনে করছি যে খুনি হাসিনা গতকাল যে বিবৃতি দিয়েছে, তিনি জাতির কাছে কোনো রকম ক্ষমা প্রদর্শন না করে বাংলাদেশের জনগণকে দোষারোপ করেছেন এবং বাংলাদেশের জনগণকে দেখিয়ে নেবেন এরকম তিনি হুমকি দিয়েছেন। তার বক্তব্য থেকে হয়তো ছাত্র জনতাই বিক্ষুব্ধ এই ঘটনা ঘটিয়েছে বলে আমাদের মনে হয়েছে। আমরা মনে করছি যে এই খুনি খুনি Sheikh Hasina গতকাল ওনার যে বক্তব্য, আমরা হয়তো মনে করছি তিনি জাতির কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবেন, কিন্তু আমরা সেটি না দেখে তিনি বিভিন্ন হুমকি দিয়েছেন, যেরকম হুমকি গত সাড়ে পনেরো বছরও ছাত্র জনতার উপর দিয়েছেন, জনগণের উপর রেখেছেন, সেরকম হুমকি গতকাল আমরা দেখেছি। সেজন্য হয়তো ছাত্র জনতাই হয়তো বিক্ষুব্ধ হয়ে এরকম বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর করেছে, আমাদের সেটি মনে হয়েছে। আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে ছাত্রলীগের এখনো পর্যন্ত কোনো সন্ত্রাসী গ্রেপ্তার হয় নাই। Sheikh Hasina যখনই বিপদে পড়েন তখন ছাত্রলীগকে একা রেখে তিনি লেজ গুটিয়ে পালিয়ে যান। এই জন্য ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আমরা বলবো যে আপনারা খুনি শেখ হাসিনাকে পরিত্যাগ করুন। খুনি Sheikh Hasina যখনই একটি স্বাভাবিক সময় উপনীত হয় তখন তিনি ছাত্রলীগকে বলে যান, আবার বিপদে পড়লে তিনি ছাত্রলীগের নিরীহ সন্ত্রাসীদেরকে তিনি সাধারণ ছাত্র জনতার উপর ঝাঁপিয়ে পড়ার জন্য তিনি নির্দেশ দেন। খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা যেন খুনি শেখ হাসিনার নির্দেশ না পালন করে সেজন্য আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রতি অনুরোধ জ্ঞাপন করছি। এখনো পর্যন্ত খুনি সংগঠন ছাত্রলীগের কোন শীর্ষ সন্ত্রাসীকে এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। আপনারা দেখেছেন ছাত্রলীগের যেই কজন সন্ত্রাসী এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে তাদেরকে ছাত্র জনতাই ধরে পুলিশে সোপর্দ করেছে। কিন্তু এটি অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে ধরার জন্য যেরকম সাঁড়াশি অভিযান অথবা শক্ত কোনো অবস্থান গ্রহণ করবে সেরকম কোনো পদক্ষেপ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী থেকে আমরা সেরকম কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখিনি। তার উপরন্তু আপনারা দেখেছেন যে খুনি যে খুনি Sheikh Hasina গত সাড়ে ষোলো বছর ধরে বাংলাদেশকে একটি ফ্যাসিবাদ কায়েম করেছে, সেই খুনি Sheikh Hasina বিদেশে বসে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষকে দোষারোপ করছে এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের কোন রকম অনুশোচনা ধারণ করার কথা সেরকম অনুশোচনা ধারণ না করে গতকাল আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বক্তব্য দিয়েছেন সেখানে বাংলাদেশের মানুষকে দোষারোপ করেছেন, বাংলাদেশের মানুষকে দেখে নেওয়ার তিনি হুমকি দিয়েছেন খুনি হাসিনা সরকার। সেই খুনি হাসিনা সরকারের ছাব্বিশশোরও অধিক শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের আজকের এরকম কর্মসূচি চলছে। কর্মসূচির দাবি হচ্ছে গত সাড়ে পনেরো বছর ধরে বিভিন্ন ক্যাম্পাসে Chhatra League এর সন্ত্রাসীরা যেরকম সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে, গণতান্ত্রিক আন্দোলন বাধাগ্রস্ত করেছে এবং জুলাই এবং আগস্টে গণ অভ্যুত্থানে সরাসরি গুলিবর্ষণ করার চিত্র আপনারা গণমাধ্যমে দেখেছেন। সে সকল সন্ত্রাসীদের বিচারের দাবি এবং জুলাই এবং আগস্টে গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন রয়ে গেছে, তারা স্বপদে এখনো বহাল রয়েছে, তদন্তের মাধ্যমে তাদের বিচার দাবি দাবি করেছে। একটি দায়সারা একটি কার্যক্রম আমরা দেখেছি, তাদেরকে গ্রেপ্তার করার যে শক্ত অবস্থান সেটি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমরা দেখিনি। সেজন্য তাদের বিচার দাবি, আওয়ামী লীগ সদস্যদের বিচার দাবি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এখনো পর্যন্ত জুলাই এবং আগস্টের বিভিন্ন সন্ত্রাসীদের কার্যক্রমের যে তদন্ত সেটিও করে নাই, সে তদন্তের দাবি করে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে আমরা যেটি বলার চেষ্টা করেছি সেটি হচ্ছে জুলাই এবং আগস্টে যে দিনে দুপুরে প্রকাশ্যে দুই হাজারেরও বেশি ছাত্র জনতা শহীদ হয়েছেন, তাদের শহীদদের আত্মত্যাগ তখনই আমরা দেখতে পাবো যখন এই বিচার কার্যক্রম এবং সন্ত্রাসীরা গ্রেপ্তার হবে। সেজন্য আমরা আজকে ছাত্রদলের পক্ষ থেকে স্মারকলিপি দিয়েছি।